আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে নেক্সট মার্কেটে আইছিলাম চাউল কেনার জন্য, কিন্তু এ জায়গায় আওয়ার পর দেখছেন চাউলের দাম আগের চাইতে মোটামুটি একটু বাড়তি। আগের বার যে চাউল নিয়েছিলাম সাতান্ন টাকা, আজকের দিয়ে এই চাউলের দাম পঁয়ষট্টি টাকা। আর আমার কাছে আছে মাত্র পঞ্চাশ রিয়াল। তাই চিন্তা ভাবনা করলাম যে বড় দশ কিলোর বস্তা দেওয়ার দরকার নাই, এদিকে দিয়ে পাঁচ কিলোর বস্তা ডিসকাউন্ট দিয়েছে, এই একটা লইলাম। যাই হোক, তিরিশ রিয়ালের চাউল কিনা চাইছিলাম বাকি বাজার সদাই করবো, কিন্তু পরে কইছেন বাকি বাজারের দরকার নেই, বাসায় হালকা পাতলা মাছ টাছ আছে এই দিয়ে পাক করবো মানে। আর চাউল কিনে আইতেছিলাম, এর ভিতরে দেখি কয়েকজন ডেলিভারি কাজ করে, হ্যাঁ লাগে একটু কাজের বিষয়ে আলাপ করলাম, জিগাইলাম যে কাজের কি অবস্থা। হেরা দেখি সবাই জাহাজ চালাইতেছে, হাঙ্গার আইডি নাকি সব বন্ধ হয়ে গেছে। আর হ্যাগো লাগে আলাপ শেষ করে চলে এলাম বাসায়। বাসায় গিয়ে প্রথমেই চাউলের বস্তাটা কাটিয়ে সুন্দর মতো রেডি করলাম পাক করার লাগিয়ে। ভাত তরকারি দোনোটাই পাক করতে হবে, এই জন্য পেঁয়াজ আলু টালু সবকিছু বাইর করে রেখে চাউল লইয়ে চলে এলাম ধোয়ার লাগিয়ে। চাউল ধুয়ে নিশ্চিন্তে বয় দিলাম রাইস কুকারের ভিতরে, আর চলে এলাম ফ্রিজের দ্বারা, কারণ ফ্রিজের ভিতরে কিছু বাইগুন এনে রাখছিলাম, এইগুলো বাইর করবো। সারা রাস্তায় মনে মনে চিন্তা ভাবনা করছি বাইগুন আলু আর চিংড়ি মাছ কুচি করে বাজি করবো না, কিন্তু বাইগুন যখন বাইর করে রেডি করলাম আর চিংড়ি মাছের জন্য ডিপ ফ্রিজের ভিতর দিয়ে চিংড়ি মাছ বাইর করতে গেলাম, তখন দিয়ে চিংড়ি মাছের পাশে আগের বার যে নদীর তাজা মাছ আনছিলাম এইগুলা খাওয়াই না, এগুলোর কথা ভুললেই গেছি। এই মাছগুলোর নাম কি তা তো কইতে পারি না, কিন্তু আমার এলাকায় সুরমা মাছ যে কয়, এগুলোর একদম স্বাস্থ্য বাড়ির মতো দেখতেছি নাই, খাইতে ভালোই লাগে। আর আগেও আমি কয়েকবার খাইছি একদম টুনা মাছের মতো। আর এই মাছ বাইর করে যখন ভিজাই দিতে আসলাম তখন আবার মনে পড়ে যে আমার তো কয়েক পিস ইলিশ মাছ আছে, এইগুলো যদি আলু পেঁয়াজ দিয়ে বুনা বুনা করতাম। আর এই কথা কইয়ে মনে মনে নিজেই আসতে আসলাম যে যে পরিমাণে মুড আমি নিজে চেঞ্জ করতে আসি, এত পরিমাণ মুড মনে হয় মহিলারাও চেঞ্জ করে না। যাই হোক, মাছ কাটা ভিজিয়ে দিয়ে রাখে প্রথমে পেঁয়াজ কুচাইলাম, এরপর মরিচ টরিচ যা আসলে সবকিছু কুচাই রেডি করলাম। আর তাড়াহুড়া করে মাছ ভিজাবার সময় আবার গরম পানি দিয়ে দিয়েছিলাম, যার জন্য মাছ যখন খসি ছাড়াইতেছিলাম দেখি যে মাছ একদম নরম হয়ে গেছে। অবশ্য একটা দিক দিয়ে ভালো হয়েছে, এই মাছের ভিতরে কোনো খসি নাই, খালি হালকা পাতলা ঘষা দিলেই চলে। যাই হোক, এবার মাছ দিয়ে লবণ দিয়ে দিলাম আর কড়াই দিয়ে দিলাম গরম। যদি মনের বলো এই মাছের ভিতরে খসি থাকতো তাইলে কাম সারছিলে, কারণ মাছ দিয়া তাইলে আর বাজি করে খাওয়া লাগতো না, মাছ একদম ডাইল হয়ে যাইতে আনে। এরপর লবণ দেওয়া মাছগুলো লাস্ট বারের মতো ধুইলাম আর হলুদ দিয়ে রেডি করে হেলাইলাম বাজি করার লাগিয়ে। আর এই মাছগুলোর একটা ভালো দিক আছে, যতই নরম হোক না কেন বাজি করার সময় আবার একদম সুন্দর শক্ত হয়ে যায়। যাই হোক, এবার মাছগুলো সুন্দর মতো বাজি করলাম আর বাজি করে উঠেই রেখে চড়াই দিলাম তরকারি। অবশ্য মাছ বাজি করার পর তেল যেগুলো থাকে ওগুলো ফালাই দিই, নতুন তেল দিয়ে সুন্দর মতো তরকারি রান্ধি। কিন্তু আজকের তেলও প্রায় শেষের দিকে, পকেটেও টাকা নাই, বেতন কবে হয় কইতে পারি না, কোম্পানির অবস্থা তেমন একটা ভালো না। তাই বাজি করা তেলের ভিত্তি তরকারি পাক করে হেলাইলাম আর পাক শাক শেষ করে আইয়ে বই পেলাম রাতের খাবার খাইতে। তরকারির স্বাদ তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, কিন্তু বাজা তেল দেওয়ার কারণে কেমন কেমন জানি ফিল হইতে আসলে, কারণ বাজা তেল খাওয়ার অভ্যাস নাই আগের। তাই খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিলাম আর উঠলাম সকাল সাড়ে ছয়টা বাজে। উঠে প্রথমে বিছান খাতা সবকিছু গুছগাছ করলাম আর বিরাস লিয়ে চলে গেলাম মুখ ধোয়ার লাগিয়া। আর মুখ টুক ধুইয়া গিয়ে জামা কাপড় পরে রেডি হওয়া শুরু করলাম, যাইতে হইবে ডিউটিতে। প্যান্ট শার্ট পরে রেডি হইলাম আর বিছাইতে আসলাম যে টুহিটা কোন জায়গায়, এর ভিতরে মনে পড়ে টুহি তো গাড়ির ভিতরে রেখে দিয়েছিলাম কালকের। বর্তমানে যে ঠান্ডা পড়তে আছে কান টুহি দেওয়াটা খুব জরুরি, আমার আবার ঠান্ডার দোষ আছে, টুহি টাহি মাথায় না দিলে ঠান্ডা লাগিয়ে যায়। যাই হোক, এবার নাস্তা কিনে আই দিয়ে দেন, আজকেরও গাড়ির কোনো খবর আদি নাই, সবাই দিয়ে খাড়া রয়েছে। পরে জানতে পারলাম গাড়ি আজকেরও ঠিক হয় নাই। হেরা তো সবাই শুরু করলো আড্ডা, আমি কই আড্ডে যাওয়ার দরকার নাই, আমার গাড়ি আছে, গাড়িটা বাইর করে লইয়ে এইটা লইয়ে আমি চলে যাবো মানে আস্তে আস্তে। আর আওয়ার সময় আবার পণ্ডিত হয়ে হাতের গোলাপ জোড়া পরি না, যার কারণে আওয়ার পর দেখতেছি যে হাত পুরো ঠান্ডায় জ্বলতে আছে। তাই মাথার বুদ্ধি খাটাই ব্যাগের ভিতর দিয়ে গরম রুটি বাইর করলাম, রুটি বাইর করে সাইপে দিলাম হাতের উপরে।